আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া ও আপুরা, আঙ্কেল ও আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় ও ভালোবাসায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ব্লগে। আশা করতেছি ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ব্লগটা কন্টিনিউ করো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার চ্যানেলের পাশে থেকে যেও। এখানে দেখো আমি পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে আজকে মলা মাছের চচ্চড়ি করব। মলা মাছ একদম ছোট ছোট মলা মাছ। তো মলা মাছ তো এত ছোট মলা মাছ তো অন্য কিছু দিয়ে খাওয়া যাবে না, তো পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব। এখানে আমি কিন্তু তোমাদের সাথে কথা বলতেই আমি ময় মশলা যা লাগবে সব কিছু পরিমাণ মতো দিয়ে দিছি। দিয়ে আমি হাত দিয়ে সুন্দর করে মশলায় নেব, মানে মাখায় নেব। সুন্দর করে মাখায় নিয়ে তারপরে পানি দিয়ে মাছ দিয়ে সুন্দর করে সামান্য পরিমাণ পানি দেব, কারণ খালি পেঁয়াজের চচ্চড়ি খুব একটা বেশি পানি লাগবে না। দেখো আমি হাতে মেখে নিচ্ছি কীরকম করে। এইরকম করে যদি ছোটো মাছের চচ্চড়ি হাতে মেখে রান্না করা যায় অনেক মজা হয়। আর তারপরে যদি হয় খড়ির চুলা তাহলে কিন্তু আরও মজা। তো এখানে দেখো আমি কিন্তু হাতে মেখে নিছি, নিয়ে এখন এই যে মলা মাছগুলি একদম ছোট ছোট মলা মাছ, তো এই মাছগুলি দিয়ে দিচ্ছি। এই মাছটাই কিন্তু আরেকটু বড় হলে কিন্তু আরও বেশি ভালো লাগতো, কিন্তু একদম ছোট, কি করব কিছুই করার নাই। তো এই তো দেখো এখন আমি মাছ দিয়ে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এই মাছ কিন্তু বড় হলে কিন্তু অনেক দাম হতো, ছোট মাছ এই জন্য কিন্তু অতটা দাম নেয় নাই, 30 টাকা পোয়া মনে হয় নিয়েছিল, বাড়ির উপরেই আসছিল। তো যাই হোক এখন দেখো আমার মাখানো হয়ে গেছে। এখানে আমি সামান্য পরিমাণ পানি দেব, দিয়ে আমি তরকারিটা রান্না করে নেব। আর জানোই তোমরা খড়ির চুলায় রান্না করতে গেলে কিন্তু সব কিছু গোছায় গাছায় নিয়ে রান্না করতে না গেলে কিন্তু হয় না, কারণ খড়ির চুলায় রান্না করা অনেক কষ্ট। আর গ্যাসের যে দাম, আমরা গ্রামের মানুষ, আমরা কি গ্যাস কিনে গ্যাসে সবসময় রান্না করতে পারি বলো? যারা শহরে থাকে চাকরি বাকরি করে তাদের ক্ষেত্রে হিসাবটা আলাদা, কিন্তু আমরা গ্রামের মানুষ, আমাদের কিন্তু ওটা হয় না যে সবসময় আমরা গ্যাসে রান্না করব। কারণ আমাদের অনেক খড়ি আছে বাড়িতে, আমাদের বাড়িতে গরু আছে বা ক্ষেত খোলা করা হয়, তো সেগুলো থেকে অনেক খড়ি হয়। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু খড়িতেই সবসময় রান্না করি। খড়িতে রান্না করা একটু কষ্ট হয়ে যায়, কিন্তু মজা। দেখো আমার চচ্চড়ির ফাইনাল লুকটা কেমন লাগতেছে। চচ্চড়িটা কিন্তু অনেক মজা ছিল, কারণ আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি। এত পরিমাণ মজা হয়েছে তরকারিটা, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এভাবে তোমরা চচ্চড়ি করে খেয়ে দেখতে পারো।
আর এখানে দেখো আমি পুঁটি মাছ, এই পুঁটি মাছটা মচমচে করে ভাজি করব। পুঁটি মাছের কিন্তু তরকারিটা খাওয়া হয় মাঝে সাঝেই, কিন্তু তরকারিটা কিন্তু অতটা ভালো লাগে না। তোমরা সবাই জানো যে পুঁটি মাছটা অতটা ভালো লাগে না, কিন্তু পুঁটি মাছ কিন্তু যদি মচমচে করে ভাজি করা যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে। গরম গরম ভাতের সাথে পুঁটি মাছের ভাজা তোমরা কে কে খেতে পছন্দ করো কমেন্টে জানাবা। আমি কিন্তু খেতে খুব পছন্দ করি। মচমচে ভাজি হবে পুঁটি মাছের আর গরম ভাত হবে, আমার কাছে খুব প্রিয় একটা খাবার এটা। তোমরা যারা পছন্দ করো প্লিজ আমার ভিডিওতে একটা কমেন্টে জানাবা যে আপু আমি পছন্দ করি। আর এই তো এখানে দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিছি। আর আরেকটা কথা বলে রাখি, তোমরা কিন্তু আজকে আমার চুলা দেখে কেউ বলবে না যে এরা নোংরা চুলা পাড় লেপে না। আজ 4 দিন যাবৎ আমাদের রাজশাহীতে কোনো রোদ ওঠে না, একদম যাকে বলে সূর্যর যে মুখ এটাই ওঠে না, সারাদিন রাত্রের মতো হয়ে থাকে কুয়াশায়। এর জন্য কিন্তু চুলাপাড় নষ্ট হয়ে গেছে। তো কিছু করার নাই, রোদ উঠলেই আবার চুলা লেপ দেওয়া হবে, কারণ রোদ যেহেতু ওঠে নাই, মাটির চুলা তোমরা তো বোঝোই যে মাটির চুলা যদি রোদ না ওঠে কখনোই লেপা যাবে না। তো চুলার পাটটা কিন্তু একদম নোংরা হয়ে গেছে, রোদ উঠলেই লেপা হবে ইনশাল্লাহ। তো এই তো দেখো তোমাদের সাথে কথা বলতেই আমার মাছগুলি কিন্তু একদম লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। আর আস্তে জালে কিন্তু মাছগুলি মচমচে করে ভাজতে হবে, যদি খুব বেশি জোরে জাল হয়ে যায় তাহলে কিন্তু মাছটা মানে পুড়ে যাবে, পুড়ে গেলে কিন্তু মাছটা তিতে তিতে লাগবে। আস্তে আস্তে জালে কিন্তু মাছটা দেখো আমি ভেজে নিছি, তোমরা দেখেই বুঝতে পারতেছ একদম মচমচে করে নিছি। আর এভাবে মাছ কিন্তু তাওয়াতেও ভাজা যায়, কিন্তু আমার এই কড়াতেও মাছটা ভাজি খুব সুন্দর হয়। দেখো আমার মাছ ভাজির ফাইনাল লুক। মাছ ভাজি কিন্তু এত মজা হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা এভাবে গরম গরম ভাতের সাথে পুঁটি মাছ এভাবে ভাজি করে খেয়ে দেখতে পারো, অনেক মজা হয়। আর আমরা গ্রামের মানুষ তো ছোটো মাছ সবসময় পাই, তোমরা যারা শহরেও থাকো কম বেশি তোমরাও পাও, তোমরাও খেয়ে দেখতে পারো। তো এখানে আমি তরকারিটা রান্না করে নেব। তো তরকারিটা রান্না করার জন্য আমি কড়াই দিয়ে দিছি, কড়াইতে কিন্তু একই কড়াই কিন্তু আমি ধুয়ে নিয়েছি। তো এই কড়াতেই কিন্তু আমি আবার তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি তরকারিটা রান্না করে নেব দেখো। আর তোমরা কে কোথায় দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার প্রিয় ভাই বোনেরা বা আঙ্কেল আন্টিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো, প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবা। আমার পুরো ভিডিওটা তোমরা দেখবা। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি একটা কমেন্টে জানাবা, আমি শুধরায় নেওয়ার চেষ্টা করব। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো, তোমাদের ভালোবাসা যদি আমাকে না দাও বা আমার চ্যানেলের জন্য যদি না দাও, আমি কখনোই নিজে একা একা কিছুই করতে পারবো না। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট খুব বেশি প্রয়োজন। তোমাদের এই একটা বোনকে তোমরা একটু সাপোর্ট করো প্লিজ, তোমাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট।
তো এখানে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু বাটা মশলাটা একটু ভেজে নিছি, নিয়ে পরিমাণ মতন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা সব কিছু দিয়ে দিছি। দিয়ে কিন্তু আমি এখানে সুন্দর করে পানিটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সুন্দর করে মশলাটা কষায় নিলাম। কষায় নিয়ে এই তো দেখো আমি গোস্তটা দিয়ে দিলাম। এটা কিন্তু ব্রয়লার মুরগি, কিন্তু শক্তটা, যেটা মানে বাড়িতে দীর্ঘদিন পেলে মানে 4-5 কেজি ওজন হয়ে যায়, সেটা কিন্তু শক্তটা। এটা একদম যে 1 মাস 1.5 মাসের ব্রয়লার এটা না। তো দেখো আমি কিন্তু সুন্দর করে কষায় নিচ্ছি। এই তো আমরা দেখো গোস্তটা কিন্তু কষানো হচ্ছে। এইভাবে কষায় নিয়ে যখন আর একটু কষানো হয়ে যাবে আমি কিন্তু ঝোলটা দিয়ে দিব। আর ব্রয়লার মুরগিতে কিন্তু একদম ঝোল রাখলে ভালো লাগে না, কিন্তু আমার আব্বা কেন জানি তরকারিতে ঝোল ছাড়া খেতেই চায় না। এই তো দেখো আমার তরকারির ফাইনাল লুক। আমি কিন্তু তরকারির উপরে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিছি, তোমরা দেখলেই হয়তো বুঝতে পারতেছো। ভাজা জিরার গুঁড়ো দিলে কিন্তু তরকারিটার স্মেল আসে অনেক সুন্দর। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলের পাশেই থেকে যেও। দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগে। আসসালামু আলাইকুম।